আসন্ন পঞ্চায়েতের নির্বাচনে প্রাক মুহূর্তে গৃহস্থের রাবার বাগান কেটে তছনছ করে দিল দুষ্কৃতিকারীরা। গুলিরাই বাড়ি এলাকায় সোমবার গভীর রাতের আঁধারে এক জনজাতি গৃহস্থের রাবার বাগান কেটে ধ্বংস করে দেয় দুষ্কৃতিকারীরা। মঙ্গলবার সকালে বাগানে এসে কান্নায় ভেঙে পড়েন গৃহস্থ শ্যামল দেববর্মা। দীর্ঘ বছর যাবৎ পরিশ্রম করে গুলি রায়বাড়ি এলাকার শ্যামল দেববর্মা রাবার বাগান করছেন। রাবার বাগানের উপর ওনার জীবন জীবিকার নির্ভর করে থাকে। মঙ্গলবার সকালে বাগানে কাজ করতে এসে দেখতে পান একদল দুষ্কৃতিকারী ওনার রাবার বাগানের তিনশো আশিটি গাছের মধ্যে দুশো আশিটি রাবার গাছ কেটে তছনছ করে দেয়। বাগান ধ্বংসের অবস্থায় দেখতে পেয়ে চিৎকার শুরু করে শ্যামল দেববর্মা। চিৎকার শুনে এলাকাবাসী ঘটনাস্থলে ছুটে আসেন। শ্যামল দেববর্মা জানিয়েছেন ওনার কোনো শত্রু নেই। কি কারণে দুষ্কৃতিকারীরা ওনার এরকম ক্ষতি করেছেন সে বিষয়ে তিনি কিছুই বলতে পারছেন না। তবে উক্ত ঘটনার সুষ্ঠু তদন্তক্রমে অভিযুক্তদের কঠোর শাস্তি দেওয়ার দাবি জানিয়েছেন তিনি।
রাত্রের ঘটনা, নয়টার রাত্রের ঘটনা। আমরা জানি না যে আমাদের এলাকাবাসী লোক এরকম দুষ্ট দুষ্ট লোক থাকবে, আমরা কল্পনা করতে পারি না। বরঞ্চ আজকে সকালে আমরা গাছ কাটার জন্য বাগানে এসেছিল। বাগানে এসে দেখলাম যে আমাদের বাগানগুলো এখানে কাটার জন্য কাটাবার জন্য কোনো একটা সুবিধা ছিল না। এই দুষ্ট কাল রাতে এরকম কাজ করবে আমরা কল্পনা কল্পনা করতে পারছি না। বরঞ্চ কি বলবো যে আমাদের এলাকার বাসী আমরা এটা নিয়ে নির্ভরশীল করে, আমরা এটার উপর আমরা খাদ্য সংগ্রহণ করি। আমাদের ট্রাইবেল এলাকায় আমরা আমাদের যে এডিসি এলাকাতে আমরা বাগান ছাড়া আমরা কিছু কাজ করতে পারি না। এটাই আমাদের ভরসা, এটা দিয়ে আমরা ফ্যামিলি চলে। যা ফ্যামিলি হইতে বাচ্চার পড়াশোনা হইতে আমরা এটা নিয়ে আমাদের খাদ্য সংগ্রহণ হইতে, ইনকাম হইতে অল টোটাল আমরা এটা দিয়েই আমরা নির্ভর করি। কিন্তু আজকে যে এরকম কাজ করে দুষ্টামি করছে, এটা কি পদক্ষেপ নেব আমরা প্রস্তুত আছি। আমাদের এলাকার বাসী সবাইরা সবাইকে আমরা জানাচ্ছি আজকে সকালে সব আমরা আসি, আসার পরে দেখলো, দেখার পর্যন্ত এখন কি স্টেপ নেবে আমরা আবার সিদ্ধান্ত করব। এখানে টোটালি চারশো বাগান লাগানো ছিল। ঝড় বৃষ্টিতে হয়তো দুই বিশ পঁচিশটা এরকম ভেঙে গেছে। ভেঙে যাওয়ার পরে এখানে টোটাল আছে তিনশো আশি এরকম গাছ আছে। তিনশো আশিটার মধ্যে বেশিরভাগ ক্ষতি হয়েছে দুইশো আশি মতো ক্ষতিগ্রস্ত হয়েছে, আরও আশি হইতে একশো এরকম অনুমানিক আসে।